আসসালামু আলাইকুম, আমি হেমায়েতুল্লাহ। প্রতিবারের মতো এবারও একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো air conditioner ইউনিটে গ্যাস চার্জ করার সঠিক নিয়ম। আমাদের সকলেরই জানা, এসি হতে গ্যাস বের হয়ে গেলে এসি চালিয়েও কোনো প্রকার ঠান্ডা পাওয়া যায় না। আর গরমের সময় আমাদের সবার প্রিয় এসিটির যদি গ্যাস লিকেজ হয়ে বের হয়ে যায় তখন কারো মাথায় ঠিক থাকে না। আবার অনেকেই ভাবেন এসি থেকে গ্যাস বের হয়ে গেছে, এটা হয়তো সমাধান করার পর আগের মতো ঠান্ডা বা আগের মতো পারফরমেন্স পাওয়া যাবে না। কিন্তু আমার মতে এই ধারণাটি আপনার কাছেও ভুল মনে হবে যদি আপনি সঠিক নিয়মে গ্যাস চার্জ করতে পারেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে সঠিক নিয়মে এসির গ্যাস চার্জ করতে হয়। গ্যাস চার্জ করার জন্য আপনার যে সকল টুলস বা সরঞ্জামের প্রয়োজন হবে তার মধ্যে হচ্ছে দুইটি হোস পাইপ, একটি gas manifold, leak detector, welding set, vacuum pump, weight meter ও রেফ্রিজারেন্ট বা গ্যাস। গ্যাস চার্জের পূর্বে অবশ্যই পাওয়ার ডিসকানেক্ট করে নিতে হবে আর দেখে নিতে হবে যে air conditioner ইউনিটে গ্যাস চার্জ করা হবে সেটিতে কি গ্যাস ব্যবহার করা হয়েছিল। গ্যাসের নাম এবং পরিমাণ আউটডোর ইউনিটের স্পেক স্টিকারে দেওয়া থাকে, অবশ্যই সেটি ফলো করতে হবে। গ্যাস বা রেফ্রিজারেন্ট চার্জ করার পূর্বে অবশ্যই লিক রিপেয়ার করে নিতে হবে, কারণ গ্যাস এসিতে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় না যে শেষ হয়ে যাবে। গ্যাসের পাইপ বা রেফ্রিজারেন্ট সাইকেলের যে কোনো স্থানে যদি লিক হয় তবেই গ্যাস বের হয়ে যাবে বা শেষ হয়ে যাবে। লিক রিপেয়ার শেষে অবশ্যই কনফার্ম হয়ে নিতে হবে যে ইউনিটের কোথাও আর লিক নেই। তারপর ইউনিট ভালোভাবে ভ্যাকুয়াম পাম্প দ্বারা ভ্যাকুয়াম করে নিতে হবে। ভ্যাকুয়াম হচ্ছে বায়ু এবং আর্দ্রতা অপসারণের একটি মাধ্যম। একটি এসি সিস্টেমে ভ্যাকুয়াম করার প্রাথমিক কারণ হলো সিস্টেমে উপস্থিত যে কোনো বাতাস বা আর্দ্রতার অপসারণ করা। বায়ু এবং আর্দ্রতা সিস্টেমের শীতল করার দক্ষতা নষ্ট করে ক্ষয় এবং চকিং বা ব্লকের মতো সমস্যার সৃষ্টি করতে পারে। তাই সিস্টেম ভ্যাকুয়াম করে অবাঞ্ছিত পদার্থগুলোকে সিস্টেম থেকে সরিয়ে দেওয়ার জন্য ভ্যাকুয়াম করা হয়ে থাকে। ভ্যাকুয়াম শেষে ইউনিটের গ্যাসের পরিমাণ অনুযায়ী ওয়েট মিটার দিয়ে মেপে ধীরে ধীরে গ্যাস চার্জ করতে হবে। যদি ইউনিটের সাকশন লাইন দিয়ে লিকুইড চার্জ করা হয় তাহলে গ্যাস চার্জ শেষে 5-7 মিনিট স্থির রেখে তারপর ইউনিট রান করতে হবে। রানিং অবস্থায় প্রেসার এবং এম্পিয়ার ঠিক আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে।